X cube plus Y cube equal three a x Y বক্ররেখার এই যে এই দুইটা বিন্দু থ্রি এ ভাগ টু কমা থ্রি এ ভাগ টু বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এই দুইটা এক্সাম্পল একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এখানে সূত্রটা অনেক বড়। আর খেয়াল করেন সূত্র আসলে কি ডিমান্ড করছে, সূত্রে কিন্তু অনেকগুলো বিষয় চাওয়া হয়েছে। দেখেন সূত্রে আছে এফ এক্স, তার মানে কি এখান থেকে আমাকে এফ এক্স এর মান বের করতে হবে। সূত্রে আছে এফ ওয়াই, তার মানে এফ ওয়াই এর মান বের করতে হবে। সূত্রে আছে এফ এক্স এক্স, এটার মান বের করতে হবে। তারপর আছে এফ ওয়াই ওয়াই, এটার মান বের করতে হবে। এফ এক্স ওয়াই আছে, এটাও বের করতে হবে। তার মানে কি অনেকগুলো জিনিস বের করার পর সূত্রটা লিখে যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলেই তো বক্রতার ব্যাসার্ধের আনসারটা চলে আসবে, তাই না? তাহলে এই কাজটা করতে আমাদের জাস্ট একটু টাইম লাগবে, একদমই কঠিন কোনো বিষয় না। আমি যদি বুঝিয়ে দেই আপনারা প্রত্যেকটা ব্যাপার খুব ভালো করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমি একটু এখানে শুরু করছি। তাহলে যে বক্ররেখাটা দেওয়া ছিল আমি এটা লিখেছি। এখন এখানে আমাদেরকে একটু ক্যালকুলেশনটা করে নিতে হবে। দেখেন এটাকে আমরা ধরে নিতে পারি, ধরি বা মনে করি যে এফ অফ এক্স ওয়াই, যে এই যে এই পুরো ফাংশনটা আছে এটা কার, এক্স এবং ওয়াই এর না? অবশ্যই এক্স এবং ওয়াই এর। তাহলে এফ অফ এক্স ওয়াই এটা ইকুয়াল এই যে x cube plus Y cube, আর থ্রি এ এক্স কে যদি আমরা এই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে, minus minus three a x Y. আমরা এটা লিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে f of x y equal x cube plus y cube minus three a x y, আমরা এটাকে একটু গুছিয়ে নিলাম। এখন আমরা এটাকে একটু কাজ করব। কি কি কাজ করব দেখেন, আমাদের সূত্র যা ডিমান্ড করছে আমাদেরকে কিন্তু তাই বের করতে হবে। এখানে এফ এফ এক্স বের করতে হবে, এফ ওয়াই বের করতে হবে। এফ এখন বলতে পারেন এফ এক্স কি, এফ ওয়াই কি। এফ এক্স হচ্ছে এই যে ফাংশনটা আছে, এই ফাংশনটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এফ ওয়াই হচ্ছে এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ। X double f double x হচ্ছে দুইবার অন্তরীকরণ করা, ঠিক আছে। এফ এক্স ওয়াই এর মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করার পর ওয়াই এর সাপেক্ষে আবার করা। এফ ডাবল ওয়াই মানে হচ্ছে দুইবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করা, ঠিক আছে। তাহলে এই পরিভাষাগুলো আপনাকে একটু বুঝতে হবে। খুবই সিম্পল, আমি আমার মনে হয় এটা একবার বলেছি তো একবারে আপনাদের মানে বুঝতে পারার জন্য যথেষ্ট। এখন আমরা তাহলে এই কাজগুলো একটু করব। এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নেই, আপনারা সরাসরি লিখতে পারেন যে সুতরাং এফ এক্স, এফ এক্স মানে কি আমরা এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ঠিক আছে। যদি আমরা এক্স কিউবকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হবে, থ্রি এক্স স্কয়ার হবে। আচ্ছা, এই প্রত্যেকটা ব্যাপার আপনাদের বোঝার কথা, তারপর আমি একটু বুঝিয়ে দিচ্ছি যে d d x of x cube এর মানে কি হবে। আচ্ছা, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, পাওয়ার সামনে আসে, পাওয়ার সামনে আসলো, এক্স এর পাওয়ার যা আছে সেখান থেকে আরো এক বিয়োগ হয়, তার মানে কি হলো থ্রি এক্স স্কয়ার। সূত্রটা হচ্ছে d d x of x to the power n equal n into x to the power n minus one. মানে এই ফর্মুলা প্রয়োগ করেই এই যে এই অন্তরীকরণ খুবই সহজ, এগুলো কিন্তু ইন্টারমিডিয়েটেও ছিল। তাহলে এফ এক্স, আমরা এক্স এর সাপেক্ষে যদি এই পুরো রাশিটাকে অন্তরীকরণ করি তাহলে প্রথমটা হয় থ্রি এক্স স্কোয়ার। দেখেন এখানে কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, কিন্তু এই দ্বিতীয় নাম্বার পদে কি কোনো এক্স আছে? কোনো এক্স নাই, তার মানে এই পুরো পদটা হচ্ছে ধ্রুবক পদ। আর ধ্রুবক পদকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে? জিরো হবে। তাহলে এটা আর এখানে লিখারই প্রয়োজন নাই। এরপর দেখেন মাইনাস থ্রি এ, যে থ্রি এ ওয়াই, মানে এখানে কিন্তু এক্স আছে, এই পদটাতে এক্স আছে, তার মানে এক্স পদ ব্যতীত বাকি যত পদ বা চলক আছে সবগুলোকে আমরা আমাদেরকে ধ্রুবক মনে করতে হবে। তাহলে থ্রি এ ওয়াই এগুলো ধ্রুবক থাকবে, ধ্রুবক আকারে থেকে যাবে। এখন আমরা এক্স কে অন্তরীকরণ করব। ব্যাপারটা হচ্ছে আমরা যেই পদটাকে অন্তরীকরণ করব ওই পদে যদি এক্স না থাকে, যার সাপেক্ষে করব সে যদি না থাকে, এখানে এক্স এর সাপেক্ষে করছি, এক্স যদি না থাকে তাহলে পুরোটা ধ্রুবক, আর ধ্রুবকের অন্তরীকরণ জিরো হবে। আর যেই পদে যার সাপেক্ষে করছি সে যদি থাকে, মানে এক্স এর সাপেক্ষে করছি, এক্স যদি থাকে তাহলে এক্স ব্যতীত বাকি ধ্রুবক পদগুলো ধ্রুবক পদের মতো থেকে যাবে এবং ওইটাকে অন্তরীকরণ করতে হবে যেটা আছে আর কি ওইটা। তাহলে এখন এক্স আছে, এক্স কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে? ওয়ান হবে। এখন ওয়ান কে এখানে লেখার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই, আমি মুছাই দিলাম। তাহলে আমি আশা করছি এই ব্যাপারটুকু আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এফ এক্স বের করলাম। এখন আমি যে কাজটা করব, আমি এখান থেকে এফ এক্স এক্স বের করে নিচ্ছি, মানে এটাকে এখন আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। থ্রি এক্স স্কোয়ার, এটাকে যদি আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কত হবে? সিক্স এক্স হবে, মাইনাস থ্রি এ ওয়াই। এখানে কি আমরা এক্স এর সাপেক্ষে যে করছি, এক্স কি আছে? এক্স তো এখানে এই, এই, এই জায়গায় নাই, যেহেতু এখানে এক্স নাই তার মানে পুরোটা ধ্রুবক, আর এটাকে অন্তরীকরণ করলে জিরো হবে, জিরো আর এখানে লেখার প্রয়োজন নাই। তাহলে একবার অন্তরীকরণ করে এটা পেয়েছি এবং এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করে আমরা এটা পেয়েছি। ওকে, এখন আমরা ওয়াই এর সাপেক্ষে করি। এফ ওয়াই ইকুয়াল কি হবে? দেখেন প্রথমে কি ওয়াই আছে? ওয়াই তো নাই প্রথমে, তাহলে পুরোটা ধ্রুবক, ধ্রুবককে করলে কি হবে? জিরো হবে। তারপরে হচ্ছে ওয়াই কিউব, ওয়াই কিউবকে ওয়াই এর সাপেক্ষে করলে কি হবে? থ্রি ওয়াই স্কোয়ার, এটা যেভাবে করেছি সেম এইভাবে, মাইনাস থ্রি এ এক্স। এখন এগুলো হচ্ছে ধ্রুবক, ওয়াই এর সাপেক্ষে করছি তো এখন ওয়াই ধ্রুবক না, তাহলে ওয়াই কে অন্তরীকরণ করলে, করলে কত হবে? ওয়ান হবে। তো ইনটু আকারে ওয়ান তো আর লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। এখন আমরা এফ ডাবল ওয়াই বের করব। এফ ওয়াই ওয়াই ইকুয়াল, তার মানে এটাকে আবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে থ্রি ওয়াই স্কোয়ারকে আবার করলে কি হবে? সিক্স ওয়াই। আর এটা এইখানে কি ওয়াই আছে? ওয়াই তো নাই, যেহেতু ওয়াই নাই তার মানে পুরোটা ধ্রুবক, ধ্রুবকটাকে করলে জিরো হবে, আর এখানে জিরো, কোনো কিছু কিন্তু জিরো আর লেখার প্রয়োজন নাই। তাহলে আমরা এটা বের করে ফেললাম। এখন একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এফ এক্স ওয়াই নামে কিন্তু একটা ব্যাপার এখানে আছে, একটু খেয়াল করলে দেখবেন এই যে এই জায়গাটাতে এফ এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াইটা তোমাদেরকে বের করতে হবে। এখন আমি এক্স ওয়াইটা বের করে নিচ্ছি। তাহলে F X Y, X Y মানে হচ্ছে কি একবার এক্স এর সাপেক্ষে আর একবার ওয়াই এর সাপেক্ষে। দেখেন এক্স এর সাপেক্ষে তো একবার করেছিলাম, করার পর তো ফলাফলটা এটা আসছিল, তাই না? এখন তাহলে এটাকে ওয়াই এর সাপেক্ষে একবার করব, তাহলে এটাকে একবার ওয়াই এর সাপেক্ষে করছি। দেখেন প্রথমে যদি ওয়াই এর সাপেক্ষে করি, এখানে কি ওয়াই আছে? ওয়াই তো নাই, তার মানে কি প্রথমটা জিরো হয়ে যাবে, জিরো লেখার প্রয়োজন নাই। দ্বিতীয় নাম্বারে আসেন মাইনাস থ্রি এ, এটা আছে, এটা এইভাবে লিখলাম, ওয়াই এর সাপেক্ষে করছি তো, তাহলে এখানে ওয়াই যে আছে ওয়াই ছাড়া, ওয়াই ছাড়া বাকি যে ধ্রুবক সেটা এইভাবেই থাকবে। আর ওয়াই কে যদি করি একবার অন্তরীকরণ তাহলে এটা হয়ে যাবে ইনটু আকার ওয়ান, তাহলে ওয়ান তো আর লেখার প্রয়োজন নাই।
তাহলে আমরা এই প্রত্যেকটা ব্যাপার পেয়ে গেলাম এবং প্রত্যেকটা কিভাবে লিখলাম প্রত্যেকটা আমি মানে ওয়ার্ড টু ওয়ার্ড আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে এই মাঝখান থেকে এটা একটু মুছিয়ে নিচ্ছি। এখন যদি আমরা এই সূত্র প্রয়োগ করে এই মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আনসারটা চলে আসবে। আমি আশা করছি পুরো ব্যাপারটুকু আপনারা বুঝতে পেরেছেন এবং বুঝতে না পারার মতো আসলে এখানে কোনো কারণ নাই। এখন দেখেন প্রথম ধাপ শেষ হয়েছে। প্রথম ধাপ কি, যে অন্তরীকরণের যে কাজগুলো, এটা হচ্ছে প্রথম ধাপ। দুই নম্বর ধাপ কি, যে বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করা হয়েছে এই প্রত্যেকটা অন্তরীকরণের মান ওই বিন্দুতে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা এই কাজগুলো একটু করে নিচ্ছি। আমি এখানে একসাথে লিখে নিচ্ছি যে থ্রি এ ভাগ টু কমা থ্রি এ ভাগ টু বিন্দুতে, এই বিন্দুতে আমরা সবগুলো মান বের করবো। এই বিন্দুতে এফ এক্স কি হবে, এফ এক্স এই যে এইটা, এই যে এইখানে আমি রাফ করে করে লিখবো। এফ এক্স সমান আমরা কি পেয়েছিলাম, থ্রি এক্স স্কোয়ার। তাহলে এক্স এর পরিবর্তে তো আমরা বসাবো এই যে এই মান এবং ওয়াই এর পরিবর্তে বসাবো এই মান, তাই তো? তাহলে এই মানগুলো বসিয়ে আমরা একটু কাজ করব। থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে থ্রি এ ভাগ টু, আবার এক্স এর উপরে কি আছে, স্কোয়ার আছে। আমি শুরুতেই বলেছি যে এই এক্সাম্পল দুইটা একটু বড়, ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। তাহলে এক্স এর উপরে স্কোয়ার আছে আর এক্স এর মান হচ্ছে এইটা, তো এটাকে যদি স্কোয়ার করে দিই এটা হয়ে যাবে nine a square divided by দুই কে স্কোয়ার করলে হবে কত, four, minus three a into y, y এর মান হচ্ছে থ্রি এ ভাগ টু, যে থ্রি এ ভাগ টু। এখন এটাকে আমরা একটু কাজ করব। তাহলে এখানে খেয়াল করেন তিন নয় সাতাইশ, A square divided by four minus তিন তিনে নয়, nine A square divided by two. এখন যদি এই দুই জায়গা থেকে আমরা একটু লসাগু নেই, লসাগু হবে কিন্তু কিন্তু ফোর, তাহলে এটা হবে টোয়েন্টি সেভেন স্কোয়ার মাইনাস দুই দিয়ে ফোরকে ভাগ করলে দুই, নয় দুগুণে আঠারো, এই যে এইটিন স্কোয়ার ইকুয়াল সাতাশ থেকে যদি আমরা আঠারো বাদ দিই তাহলে সাত আর দুই নয়, তার মানে nine A square divided by four. তার মানে কি থ্রি এ ভাগ টু কমা থ্রি এ ভাগ টু এই বিন্দুতে এফ অফ এফ এক্স এর যে মান পেয়েছি পেয়েছি সেটা হচ্ছে nine A square divided by four. আর প্রত্যেকটা তো আমি এখানে বলেই দিলাম, তাহলে আমি এখানে সরাসরি এখন লিখে নিচ্ছি nine A square divided by four. এই যে আমি এখানে রাফ করলাম, অনেকগুলো কাজ করলাম, এগুলো কিন্তু আপনার পরীক্ষার খাতায় দেখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি এগুলো রাফ করে সঠিক আনসারটা শুধু পরীক্ষার খাতায় লিখে দিবেন। ওকে, তাহলে এফ এক্স বের করলাম, এখন আমরা এফ এক্স এক্স বের করি। তাহলে এফ এক্স এক্স ইকুয়াল এখানে আছে কত সিক্স এক্স, তাহলে আমি যদি একটু রাফ করি যে সিক্স ইন্টু এক্স, এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো, এই যে থ্রি এ ভাগ টু, এটাই তো আমরা বসাবো, তাহলে এটা বসায় নিচ্ছি থ্রি এ ভাগ টু, দুই দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে এখানে হবে কত থ্রি, তিনের সাথে থ্রি এ গুণ করলে কত হবে নাইন এ। তাহলে এফ ডাবল এক্স মানে এফ এক্স এক্স সমান আমরা পেয়েছি নাইন এ। এখন আমরা এফ ওয়াই বের করব, তাহলে এফ ওয়াই ইকুয়াল সেম ভাবে যদি আমি এখানে এফ ওয়াই এর জন্য এই কাজটুকু করি তাহলে এখানে আমি মান পাবো নাইন এ স্কোয়ার ভাগ ফোর, আপনারা করে দেখতে পারেন।
Nine a square divided by four. এবং এখন আমরা F double Y, F Y Y যদি বের করি সেম প্রসেসে, তাহলে আমরা এখানে পাবো নাইন এ, এই মানটুকু পাবো, ঠিক আছে। তাহলে এখন আমাদের বাকি আছে শুধুমাত্র এফ এক্স ওয়াই এই মানটুকু। তাহলে এই মানটুকু বসাই, এফ এক্স ওয়াই সমান কি ছিল মাইনাস থ্রি এ, এই যে মাইনাস থ্রি এ, এখানে কি কোথাও এক্স বা ওয়াই আছে? নাই। এক্স বা ওয়াই যেহেতু নাই, আমাদের বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ আসলে আমরা বাকি ক্লাসটা কন্টিনিউ করব। তো যেটা বলছিলাম যে এখানে এখন এফ এক্স ওয়াই এখানে আছে কত মাইনাস থ্রি এ, তো এখানে তো কোনো চলক নাই, মানে এক্স বা ওয়াই এরকম কোনো চলক নাই, যার কারণে আমরা এরকম কোনো বিন্দু বসাইতে পারবো না। এই কারণে এই এফ এক্স ওয়াই এর যে মান এটা এই বিন্দুতে এইটাই হবে, মাইনাস থ্রি এ যেটা আছে এটাই হবে। তাহলে সেটা লিখে নিচ্ছি। এখন আমরা এই যে এই সূত্রটা প্রয়োগ করে যদি এই জায়গায় মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা আনসারটা পেয়ে যাব। তাহলে এই পাশে যেটা আমি রাফ করেছিলাম এটা একটু মুছিয়ে নিচ্ছি। তাহলে এই যে এই সূত্রটা আছে আমি সরাসরি এই সূত্রে এই মানগুলো বসিয়ে দিচ্ছি। তাহলে আমি এখানে লিখছি যে সুতরাং ব্যাসার্ধ রো ইকুয়াল, আমি আর সূত্রটা লিখছি না শুধু শুধু, এখানে তো সম্পূর্ণ সূত্রটাই দেওয়া আছে। তাহলে আমি মানগুলো বসাচ্ছি। এফ এক্স তাকে স্কোয়ার করতে হবে, তো এফ এক্স এটা হচ্ছে এই যে এটা, তো, তো এটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে কত হবে, নাইন কে স্কোয়ার করলে এইটি ওয়ান, এ স্কোয়ার তাকে আবার স্কোয়ার করলে হয়ে যাবে a to the power four divided by four K square করলে কত হবে সিক্সটিন। ওকে, এখন আমরা এই যে এফ ওয়াই স্কোয়ার বসাবো, তো এফ ওয়াই কে স্কোয়ার করলেও কিন্তু এই সেম জিনিসটা হবে, কারণ কি এই যে এই এফ এক্স এর যে মান এফ ওয়াই এর কিন্তু সেম একই মান। তাহলে এটাকে স্কোয়ার করলেও এটা হচ্ছে কত, এখানে প্লাস আছে প্লাস দিলাম, eighty one a to the power four divided by sixteen এটা। তার নিচে এখন আমাদের যে এই সম্পূর্ণ বড় মানটুকু বসাইতে হবে, একটু বড় হবে যেহেতু নিচের মানটা অনেকগুলো মান এখানে বসাইতে হবে। এফ এক্স এক্স সমান হচ্ছে নাইন এ, তো nine a into F Y এটা হচ্ছে তার উপরে স্কোয়ার, তার মানে এটা হবে eighty one a to the power four divided by sixteen minus two F X, F X হচ্ছে এই যে নাইন এ স্কোয়ার ভাগ ফোর, তাহলে নাইন এ স্কোয়ার ভাগ ফোর ইন্টু তারপরে এফ ওয়াই, এফ ওয়াই কিন্তু নাইন এ স্কোয়ার ভাগ ফোর, তারপর হচ্ছে F X Y, F X Y সমান পেয়েছি মাইনাস থ্রি এ, তারপর plus F Y Y, F Y Y এর মান পেয়েছি কত, এই যে নাইন এ, তাহলে nine a into F X square অর্থাৎ eighty one a to the power four divided by sixteen. তার মানে কি নিচের মানটা অনেক বড়, এই যে নিচে অনেক বড় হয়ে গেল, এটাকে আমি খুব শর্ট করে ছোট্ট করে নিয়ে আসবো। এখন আমি একটু রাফ করে আপনাদেরকে ব্যাপারটা দেখায় দিব। আমি শুধুমাত্র এখানে আনসারটা লিখবো, আর এখন আমি যা করছি সবটাই কিন্তু রাফ করব। এই ইকুয়েশনটুকু সলভ করতে গিয়ে বা এই মানটুকু বের করতে গিয়ে অনেকে অনেক জটিল হিসাব নিকাশ করে থাকে। আমি আপনাদেরকে একদম ইজি একটা ব্যাপার দেখাবো যে খুব অল্প সময়ে আপনি এই বড় ক্যালকুলেশনটা করে ফেলতে পারবেন। দেখুন, কিভাবে করতে পারেন, আমি জাস্ট এখানে এই সবটা কিন্তু রাফ করছি, পরে সবটা মুছে দিয়ে শুধু আমি আনসারটুকু লিখে দিব। ওকে, আচ্ছা উপরে দেখেন eighty one a to the power four four ভাগ সিক্সটিন, এটা কয়বার আছে? এখানে একবার আছে, এখানে আরেকবার আছে, তার মানে মোট কয়বার হলো? দুইবার। আচ্ছা, আর এই সবটার উপরে কিন্তু পাওয়ার ছিল, পাওয়ারটা কত ছিল? থ্রি ভাগ টু, তাহলে যে থ্রি ভাগ টু এটা হচ্ছে পাওয়ার। তাহলে আর ভেতরে যোগ করলে এই জিনিসটা একবার, এই জিনিসটা আরো একবার, তার মানে এই জিনিসটা দুইবার আছে। তাহলে আমি লিখলাম two into eighty one a to the power four divided by sixteen, তার উপরে পাওয়ার হচ্ছে থ্রি ভাগ টু। আমি এর আগে আপনাদেরকে একটা এক্সাম্পল সলভ করার সময় দেখিয়েছিলাম কোনো কিছুর উপর পাওয়ার থ্রি ভাগ টু মানে কি, আমি এখন এটা আবার দেখায় দিচ্ছি। এর আগে একটা এক্সাম্পলে সম্ভবত দেখিয়েছিলাম, যদি এক্স এর উপর পাওয়ার থাকে থ্রি ভাগ টু, এটাকে আমরা লিখতে পারি এইভাবে এক্স রুট এক্স, এইভাবে লিখতে পারি। কেমনে আমি আবার বলছি, এক্স এর উপর পাওয়ার থ্রি ভাগ টু মানে আমি এটাকে এইভাবে লিখতে পারি, এক্স এর উপর পাওয়ার হচ্ছে ওয়ান প্লাস ওয়ান ভাগ টু। কারণ কি, ওয়ান প্লাস ওয়ান ভাগ টু, এটাকে আপনি লসাগু করেন, ওয়ান প্লাস ওয়ান ভাগ টু লসাগু হবে দুই, তাহলে দুই একে দুই প্লাস এক সমান কত হইল? থ্রি ভাগ টু। তার মানে থ্রি ভাগ টু এইটা যেই কথা, ওয়ান প্লাস ওয়ান ভাগ টু এটা কিন্তু একই কথা, ঠিক আছে? তাহলে আমি থ্রির পাওয়ার এক্স এর পাওয়ার থ্রি ভাগ টু কে লিখতে পারি x to the power one plus one ভাগ টু। এখন সূচকের নিয়ম অনুযায়ী এটাকে আমি কি লিখতে পারি, এক্স এর পাওয়ার একবার ওয়ান ইন্টু দিয়ে লিখতে পারি, আরেকবার এক্স এর পাওয়ার ওয়ান ভাগ টু। এখন এরা যে গুণ আকারে আছে, দুইটা ভিত্তি থেকে আমি একটা ভিত্তি নিব, আর তখন তার পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তার মানে যদি পাওয়ারগুলো যোগ আকারে এইভাবে থাকে তখন আমরা গুণ আকারে এইভাবে লিখতে পারি। এখন দেখেন এক্স এর উপর পাওয়ার, এটার কি কোনো প্রয়োজন আছে? এটা তো ওয়ান, এটা কি আমি এইভাবে লিখতে পারি? আর এক্স এর উপর পাওয়ার যে আছে ওয়ান ভাগ টু এর মানে কি, এটা হচ্ছে রুট ওভার এক্স। তার মানে এই যে x to the power three ভাগ টু, এটাকে আমরা সরাসরি লিখতে পারি x root x, x root x, যেটা ভিতরে থাকবে সেইটা এবং রুট সেইটা, ঠিক আছে? এখন আপনারাই আমাকে বলুন, এই জিনিসটার উপর পাওয়ার আছে থ্রি ভাগ টু, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? খুবই সিম্পল বিষয়, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, একবার লিখবো যে ভিতরে ভেতরে যা আছে তা, eighty one a to the power four divided by sixteen, এটা একবার লিখবো। আরেকবার কি লিখবো, এই জিনিসটা আমি রুটের ভেতরে লিখবো, এই যে এটা root two eighty one a to the power four ভাগ সিক্সটিন। বলুন তো লিখতে পারি নাকি পারি না? অবশ্যই লিখতে পারি। আমার মনে হয় এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এইটাকে এখন আমি ভেঙে এইভাবে লিখছি, ঠিক আছে? আমি আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার। একটু সময় লাগবে এই ব্যাপারটা দেখানোর জন্য, কিন্তু পুরো ব্যাপারটা আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। এবং এই জাতীয় ক্যালকুলেশন কিন্তু আপনাকে জীবনে অনেকবার করতে হবে এবং এগুলো কিন্তু তখন আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। তাহলে আমি এই সবটা মুছে নিচ্ছি, এখানে আমি যেটা লিখেছিলাম এটা মুছে নিলাম। মুছে নেওয়ার পর তাহলে আমি এখানে কি লিখব, উপরে আমি লিখব শুধুমাত্র যে এই জিনিসটা, এই যে two eighty one Into eighty one a to the power four divided by কত? সিক্সটিন। আরেকবার লিখবো কি রুটের ভেতরে এটা। এখন আমি এইটা রুটটা কাজ করে দিই, আমি কিন্তু শুধু উপরের অংশটুকু নিয়ে কাজ করতেছি। রুট টু এটা যেভাবে আছে সেভাবে রাখলাম, এই যে রুট টু। তারপরে এইটটি ওয়ানকে রুট করলে কি হবে? নাইন হবে। S a to the power four K root করলে কি হবে? এ স্কোয়ার। এবং নিচে সিক্সটিন আছে, এটাকে রুট করলে কি হবে? নিঃসন্দেহে ফোর হবে। এই তো এই কাজটুকু করলাম, ডিভাইডেড বাই, এখন আমি নিচের কাজটুকু করব, ঠিক আছে? তাহলে এটাও কিন্তু আর প্রয়োজন নাই, এটাকে আমি মোছাই দিচ্ছি, এখান থেকে তো আমি এটা লিখলাম। এখন আমি নিচের কাজটুকু করব। নিচের কাজটাও কিন্তু খুব ইজি হবে, জাস্ট একবার খেয়াল করবেন। দেখেন এই যে অংশটুকু আছে, এটা আছে একবার নাইন এ ইন্টু এই যে এই জিনিসটা, আবার এটা এখানে আরেকবার আছে, এই যে এই জায়গায় আরেকবার আছে, তাহলে এই জিনিসটা আছে কয়বার? দুইবার, এবং দুইটাই প্লাসের। তাহলে এই জিনিসটা যেহেতু দুইবার আছে, তাহলে আমরা বীজগণিতে লিখতে পারি টু এইটা, মানে যেটা আছে টু এইটা। এখন টু কি আছে? এই যে নাইন এ, তাহলে টুর সাথে তো আমরা নাইন এ গুণ করে দিব, তাহলে কি হবে? আঠারো, আঠারো a eighty one a to the power four divided by sixteen. যদি থাকে এক্স প্লাস এক্স, তখন আমরা কি লিখি? Two x. তাহলে এই জিনিসটা আছে একবার, এই জিনিসটা আছে আরো একবার, তার মানে এই জিনিসটা কয়বার? দুইবার। তাহলে আমি লিখতে পারি এই যে টু ইন্টু এই যে nine a into eighty one a to the power four divided by sixteen, এইটাই তো লিখছি। এখন নয় দুগুণে আঠারো a eighty one a to the power four divided by sixteen. আমি তো এই জিনিসটা এখানে লিখেছি, আর কোনো কিছু কিন্তু করিনি, খুবই সিম্পল ব্যাপার। এখন আসেন, এখন বাকি থাকে কোনটা? এই যে এই মাঝখানের অংশটুকু, তাই না? এখন এই মাঝখানে দেখেন এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে কি হবে? প্লাস। দুই আর থ্রি এ গুণ করলে কি হবে? সিক্স এ। এই যে সিক্স এ লিখলাম, আর এই দুইটাকে এখন আপনি গুণ করে দেন, এই যে এই দুইটাকে, এই দুইটাকে গুণ করলে কিন্তু এই জিনিসটাই হবে, অর্থাৎ eighty one a to the power four divided by sixteen. খুবই সিম্পল। এখন দেখেন নিচে আঠারো এ আর এটা, এটা হচ্ছে সিক্স এ, এটা সেম জিনিস, এখানে আছে আঠারো বার, এখানে আছে ছয় বার, তাহলে যোগ করলে কি হবে? আমরা যোগ করে দিব। তাহলে আঠারো এ মানে এই জিনিসটা আছে আঠারো এ বার, এবং এই জিনিসটাও আছে এই সিক্স এ বার, তাহলে যোগ করে দিব আঠারো এবং সিক্স কত? চব্বিশ। তাহলে এই জিনিসটা আছে চব্বিশ এ বার, এটাকে আমরা লিখে দিতে পারি না? লিখে দিতে পারি কিন্তু। তাহলে আমি নিচেরটা মুছাই দিচ্ছি, তাহলে কি বললাম? আঠারো এ এবং সিক্স এ, তাহলে এটাকে একসাথে লিখলে কত হবে? Twenty four a eighty one a to the power four divided by sixteen, এটা লিখতে পারি। তাহলে নিচেরটা মোছায় নিচ্ছি, তাহলে নিচে লিখলাম চব্বিশ a eighty one a to the power four divided by sixteen. এখন একটা জিনিস খেয়াল করেন, eighty one a to the power four sixteen, eighty one a to the power four ভাগ সিক্সটিন, এতটুকু কিন্তু কাটাকাটি করা যায়, ঠিক আছে? এটা চলে গেল। টু দিয়ে আপনি এটাকে কাটতে পারবেন, এখানে কত হবে? বারো এ। তাহলে বাকিটা আমি এই পাশে লিখছি, এটা মুছায় নিচ্ছি।
তাহলে আলটিমেটলি এখানে যা থাকলো আমি সেটা লিখছি। এখানে আছে রুট টু উপরে, এই যে লিখলাম রুট টু ইন্টু আছে কত নাইন স্কোয়ার ভাগ ফোর, আর নিচে কত, এই যে দুই দিয়ে এটাকে কাটলাম, তার মানে এখানে কত হয়েছে টুয়েলভ এ হয়েছে না, নিচে টুয়েলভ এ হয়েছে। ওকে, এই যে নিচে টুয়েলভ এ হইলো, এখানে ইকুয়াল দিয়ে দিচ্ছে, এই যে নিচে টুয়েলভ এ হইলো, এটা তো ভাগ আকারে আছে নিচে নিচে, হ্যাঁ। তো এটাকে কিন্তু আমরা এখন যদি একসাথে গুণ আকারে লিখি, এই যে এইভাবে লিখতে পারবো ওয়ান ভাগ এই যে টুয়েলভ এ, এই যে লিখে দিলাম। এখন দেখেন আপনি যদি তিন দিয়ে কাটেন এটা হবে থ্রি, আর তিন দিয়ে এটাকে কাটলে এটা হবে কত ফোর। এখানকার একটা এ এবং এখানকার একটা এ চলে যাবে, তাহলে থাকলো কত, থাকলো কিন্তু দেখেন আহ, এই যে রুট টু থাকলো উপরে এবং উপরে একটা থ্রি আছে, কিন্তু এই থ্রিকে সামনে দিয়ে দিলাম, আর উপরে একটা এ আছে, এই যে একটা এ দিয়ে দিলাম, ডিভাইডেড বাই চার এবং চার গুণ করলে কি হবে সিক্সটিন। এটাই হচ্ছে answer, that's the required solution, এটা হচ্ছে আনসার। আমি আশা করছি পুরো ব্যাপারটুকু আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এইখানে যা করলাম এই সবটা কিন্তু রাফের মতোই, আমি আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দিয়েছি, এবং সবশেষে যেটা আসছে এটা হচ্ছে আনসার। আপনার বইয়ের সাথে মিলিয়ে দেখবেন যে এটাই হচ্ছে answer, three root a divided by sixteen. এই রুট কিন্তু এর উপরে নাই, রুট শুধুমাত্র টুর উপরে, এই যে, আর এ কিন্তু আলাদা। তো এই ছিল ব্যাপারটা। আমি এই পুরো ইকুয়েশনটা আবার বলে জগা খিচুড়ি লাগাইতে চাচ্ছি না এবং আপনাদের মাথায় কেরাবেরা লাগাই দিতে চাচ্ছি না। যেটা আমি একবার বুঝিয়েছি এটা একবার দেখে যদি বুঝতে না পারেন ভিডিও পেছন দিকে টেনে নিয়ে যাবেন, আবার দেখবেন, আবার বুঝতে না পারলে আবার দেখবেন, নিজে নিজে খাতা কলম নিয়ে সাথে সাথে লেখার চেষ্টা করবেন, নিজের বুঝটা একটু লাগানোর চেষ্টা করবেন, তাহলে আশা করবো আপনি বুঝতে পারছেন।